Don't forget, I'm the only one you love. I promise you, you'll never be alone. It's gonna be your happiest day today. Like I said before.
Good evening বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো মঙ্গলবার, আমি বারাসাতে আছি, আমার বোনের বাড়িতে আছি। তো এর আগের ব্লগে তোমরা দেখতে পেয়েছো আমার বোনের বাড়িতে এসেছি, বোনের মেয়ে পুচকুর আজকে জন্মদিন, তো সেই জন্য এসেছি। তো ওর বার্থডে সেলিব্রেট করা হবে বারবিকিউ নেশনে, তো সেখানে গিয়েই ব্লগটা করব। আমি এখন ব্লগটা শুরু করলাম। আমরা এখন সাজগোজ করব, কৃপা রেডি হচ্ছে, আর কৃপা রেডি হয়ে যাওয়ার পরে আমি রেডি হব।
আমি হয়ে গেছি।
এই হলো আমাদের বার্থডে গার্ল, তাই না? তুমি আজকে বার্থডে গার্ল? ও কিসমিস সোনা, তুমি আজকে বার্থডে গার্ল। আমরা এখন সবাই রেডি হয়ে বেরোচ্ছি। ওই যে কিসমিস আর কিসমিসের মা, বিদেশিদের মতো লাগছে কিসমিসের মাকে।
ও মা, কালকে যাবো।
কিসমিস একটু একটু তাকা।
কালকে টাটা করে দাও।
হ্যাঁ টাটা। হ্যাঁ, তুমি কোথায় যাচ্ছ? গুরু গুরু। অর্জুন উঠে গেছিস? যাও বাবু, ধর, পড়ে যাচ্ছে এটা। নিয়েছিস সব ব্যাগ? কৃপা সমস্ত ব্যাগ নিচ্ছে। আমরা ওই বাড়ি চলে যাবো তো আবার, ওই জন্য। বাড়ি বলতে পারে আমার বাপের বাড়িতে। আমরা সবাই এখন বারবিকিউ নেশনের দিকে যাচ্ছি। আমার বোনের ফ্ল্যাটের থেকে বারবিকিউ নেশনটা খুব বেশি দূরে না, 5-7 মিনিটের রাস্তা আর কি, গাড়িতে 5-7 মিনিট লাগে। আর এই ফার্স্ট টাইম আমি বারবিকিউ নেশনে যাচ্ছি। এর আগে কৃপা অনেকবার বলেছিল, কিন্তু কখনোই যাওয়া হয়নি। বোনের মেয়ের জন্মদিন উপলক্ষে আমাদের পরিবারের সবাই আজকে ওখানে উপস্থিত হব, সবাই মিলে আনন্দ ফুর্তি করে আজকে সন্ধ্যাটা কাটাবো। আর তোমাদের সাথে আজকে সেই ভিডিওটাই শেয়ার করব।
মা কখন আসবে? মা কি আলাদা আলাদা আসবে?
কি জানি,
মা বাবুর সাথে আসবে মনে হয়। মা বাবুর সাথে।
তোমাদের দুজনের মুখটা না আজকে একটু বেশি সেম সেম লাগছে, গুল্লু গুল্লু। মার সাথে।
চলে আসলাম বারাসাতের বারবিকিউ নেশনে। আমি তো প্রথমবার এসেছি, ওই জন্য খুঁটিয়ে খুঁটিয়ে সমস্ত কিছুই দেখছি। আমি প্রথম যেখানে যাই তখন সেখানে কিন্তু সমস্ত কিছুই খুঁটিয়ে খুঁটিয়ে দেখি।
আর এই বারবিকিউ নেশনের গল্প আমি কৃপার মুখে বহুবার শুনেছি, বহুবার।
এখানে
কী কী খাবার পাওয়া যায় সেগুলো আমার কৃপার মুখে আগেই সব শোনা হয়ে গেছে, ওর মুখে শুনতে শুনতে আমার মুখস্থ হয়ে গেছে। আর এই যে এই বেলুনের কেকটা দেখতে পাচ্ছ, এটা আমাদের কিসমিস সোনার জন্যই করা হয়েছে, ওর বার্থডে বলে। এই যে দেখো বেলুন দিয়ে এই দুটো টেবিল সাজানো হয়েছে। এই দুটো টেবিল আমার বোন সবার জন্য বুক করেছিল। এখানে আসতে আসতে প্রায় 7:30 বেজে গেল। আর একটু আগে এখানে আসলে ভালো হতো, তার কারণ এখানে এত খাবার, এত খাবার, এসে থেকে আমরা শুধু খেয়েই যাচ্ছিলাম। একটু পর তোমরা শুধু আমার খাওয়ার ভিডিওই দেখতে পাবে। ওই জন্য এখানে যদি আরেকটু আগের থেকে আসতাম তাহলে ভালো হতো।
Don't forget, I'm the only one you love.
সবাই চলে এসছে, আমার মা বাবা এই দুজন শুধু আসেনি, আর মোটামুটি সবাই চলে এসছে। এই তো বোনের শ্বশুরবাড়ির লোকজন সবাই চলে এসছে। ওরা তো একটু বের হয়েছিল, বাইরে গিয়েছিল, তো সোজা ওখান থেকে এইখানে চলে আসলো। ওই একটু আর কি বাবার সাথে ঘুরে টুরে এই এখানে এসছে। বোনের এক বান্ধবী এসছে। এই আমরা অল্প কজনই, আমরা মনে হয় 16 জন মতো আছি। ওই যে আমার বোনের বান্ধবী, ওদের ছবি তুলছে, ওদের ছবি তুলে দিচ্ছে। আমার বোনের এই বান্ধবী, সে আমার বোনের বিয়ের সময় উড়িষ্যায় গিয়েছিল, তাই ওকে দেখে আমি চিনতে পেরেছি। এই যে আমার মেজো বোন, ওই যে বুলবুলি।
আমাদের তো খাওয়া দাওয়া শুরু হয়ে গেল। স্টার্টারের প্রথমেই ছিল চিকেন টিক্কি কাবাব। এই যে প্রথমেই এই চিকেন টিক্কি কাবাবটা দিল। এটা খেতে মোটামুটি ভালো হয়েছিল, খারাপ ছিল না। কৃপার মুখে শুনেছি বারবিকিউ নেশনের স্টার্টার খুবই ভালো, প্রচুর আইটেম থাকে, আর যতবার চাইবো ততবার নাকি রিপিট করবে। কৃপা আমাকে সবসময় বলতো যে মা, বারবিকিউ নেশনে সবাই স্টার্টার খেতেই যায়। চিকেন টিক্কি কাবাব আমি একটাই নিয়েছিলাম, ওটা আমার খাওয়া হয়ে গেল। তারপরে দেখলাম ফুচকা নিয়ে আসলো, তো ফুচকা আমি একটা নিয়েছিলাম, একটা ফুচকা পুদিনার চাটনি দিয়ে খেয়েছি। এই যে দেখো এটার মধ্যে করে ফুচকা নিয়ে এসেছিলো, একটাই ফুচকা আমি টেস্ট করার জন্য ওই পুদিনার চাটনিটা দিয়ে খেলাম। ফুচকাটা খেতেও খারাপ লাগেনি, ভালোই ছিল ফুচকাটা। এরপরে নিয়ে আসলো পালং চাট। এটা দেখো ওই যে পালং শাকের পাতা রয়েছে না, তার মধ্যে বিভিন্ন রকমের মশলাপাতি দিয়ে ফ্রাই করেছে। এটা যখন মুখে দিচ্ছিলাম তখন ওই অনেকটা চিপসের মতো লাগছিল, মনে হচ্ছে যেন পালং শাকের চিপস খাচ্ছি। এরপরে দিল আলুর কাবাব। এই যে দেখো এটা যে খাচ্ছে এটা হলো আলুর কাবাব। প্রথমে বুঝতে পারছিলাম না এটা কিসের কাবাব, পরে তারপরে দেখলাম এটা আলুর কাবাব। খারাপ লাগেনি, ভালোই লেগেছে। এরপর দিয়েছিল মাটার কাবাব, ওটা বেশি একটা ভালো লাগেনি, মাটার কাবাবটা ভালো লাগেনি। তারপরে লাল মতো যেটা দেখতে পাচ্ছ ওটা হলো গিয়ে বিটরুটের কাবাব, ওটা খেতে ভালোই লেগেছিলো, ওটা খারাপ লাগেনি। আর এটা হলো কর্ন, কর্ন আমি একটুখানি খেয়েছিলাম। তারপরে আসলো চিকেন শিক কাবাব, এটাও খেতে অতটা ভালো লাগছিল না।
আমি এখানের অনেক খাবারই ফার্স্ট টাইম খাচ্ছি, তো সেই জন্য আমি বুঝতে পারছিলাম না যে কোন খাবারটা ভালো কোন খাবারটা ভালো না। এখানে তো অনেক কিছু গ্রিল হচ্ছে, corn, pineapple, chicken, mushroom, fish, চিংড়ি, পনির। আমি এখান থেকে শুধু চিকেন নিয়েছিলাম। ফিশটা খাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু ওই ফিশটা নাকি বাসা মাছ না কি মাছ ওরা বলল, তো সেই জন্য আমি ফিশ নেইনি। ফিশটা দেখে আমার ভালোও লাগছিল না। মাশরুম তো আমি খাই না, আর পনির খেতেও অতটা ভালো লাগে না, সেই জন্য চিকেনটাই নিলাম। তো চিকেনটা খেতে খারাপ লাগেনি, সস দিয়ে চিকেনটা খেলাম, ভালোই লাগছিল, গ্রিল করা চিকেন। এর মধ্যে আরও 2-3টে আইটেম এসেছিলো, কিন্তু সেগুলোর ভিডিও করা হয়নি, কারণ আমি না ভিডিও করতে করতে হাঁপিয়ে গেছি। একটা খেয়ে উঠতে পারছি না, আরেকটা থালার মধ্যে এসে হাজির হচ্ছে, তো ওই জন্য আর ভিডিও করতে পারছিলাম না। চিকেন উইংস দিয়েছিল, সেটা খেতে ভালো হয়েছিল, ওটা আমি দুটো খেয়েছিলাম। সেই ভিডিওটা শেয়ার করা হয়নি তোমাদের সাথে। এতক্ষণ অবধি যে সমস্ত আইটেম খেলাম, প্রত্যেকটা আইটেমের মধ্যে কিন্তু তেল মশলা খুব কম ব্যবহার করা হয়েছে। অনেক সময় রেস্টুরেন্টে খাওয়ার পর দেখা যায় যে থালাবাটির মধ্যে এত তেল মশলা লেগে থাকে, তখন ওই দেখলে না আঁতকে উঠি, ভাবি যে এত তেল মশলা খেয়ে নিলাম। কিন্তু এখানে আসার পর যে এতগুলো আইটেম খেলাম, এর মধ্যে কিন্তু সেরকম একটা তেল মশলা পাইনি। এখন যেটা খাচ্ছি সেটা চিংড়ির আরেকটা প্রিপারেশন, এটা হলো গোল্ডেন ফ্রাইড প্রন। এটা খেতে না ভালো লাগেনি, এর ভেতরে চিংড়িটা না কাঁচা কাঁচা ছিল। আমি খাওয়ার পরে দেখলাম মাঝখানে যে ওই যে চিংড়িটা রয়েছে ওটা কেমন কাঁচা কাঁচা, সেই জন্য ওটা আমি খাইনি।
এই যে আমার বাবা এসছে, ওই যে আমার বাবা দেখো, আর এই যে আমার মা। এটা মা বাবা দেরি করে এসছে। আমাদের সবার প্রায় স্টার্টার খাওয়া হয়ে গেছে, তারপর এসছে। কি দিদা তোর পাশে বসবে? বুলবুলি তোর পাশে বসবে? তোর কি খাওয়া কমপ্লিট বুলবুলি? এই কৃপা, কৃপা
এখন নেব গ্রিল করা চিংড়ি। এই যে দেখো এটা নিচ্ছি আমি। আমার বোনেরা বলল যে ওই যে গোল্ডেন ফ্রাইড প্রনটা তো খেতে ভালো হয়নি, ওটা কাঁচা কাঁচা ছিল, সেই জন্য বলল এই চিংড়িটা নিতে। তো এটা খেতে ভালো লেগেছে, ওই গোল্ডেন ফ্রাইড প্রনের থেকে এই গ্রিল করা চিংড়িটা অনেক ভালো ছিল। আমাদের সবার স্টার্টার খাওয়া কমপ্লিট। এবার আমরা মেন কোর্সের দিকে আসলাম। চারদিকে যেদিকেই তাকাচ্ছি সেদিকেই শুধু খাবার আর খাবার দেখছি, কোনটা রেখে কোনটা খাবো বুঝতেই পারছি না, বুঝলে তো। এটা হলো মেন কোর্সের ভেজ কাউন্টার। এ দেখো বাসন্তী পোলাও রয়েছে, এটার মধ্যে আছে লেমন স্যুপ। যেটা শেষ হয়ে যায় সেটা আবার সাথে সাথে রিফিল করে দেয়।
আর এ পাশে রয়েছে ভেজ মাঞ্চুরিয়ান আর হাক্কা নুডলস। আমার না এই ভেজ কাউন্টারে খাবারগুলো দেখে ভীষণ লোভ হচ্ছিল, এগুলোই আমার খেতে ইচ্ছে করছিল বেশি। তারপর এ পাশে দেখো রয়েছে শাক ভাজা, আর তার সাথে রয়েছে আলুর দম, মেথি দিয়ে সর্ষে শাক ভাজা। আমরা যখন বাড়িতে রান্না করি তখন নিরামিষের কোনো কিছুই রান্না খুঁজে পাই না, আর এখানে দেখো কত রকমের কত নিরামিষের রান্না রয়েছে। নবরত্ন কোরমা, পনির বাটার মশলা, এটা হলো ডাল মাখনি আর ঘি ভাত, স্টিম রাইস, রুটি এসবও কিন্তু ছিল। এরপর এই দেখো ডেজার্টের দিকে চলে আসলাম। এটা হলো গোলাপ জামুন, মাটির হাঁড়িতে রয়েছে গাজরের হালুয়া, এই যে দেখো গাজরের হালুয়া। আর এ পাশের হাঁড়িতে আছে পায়েস। আর এই পাশে যে কাচের কাউন্টার রয়েছে ওখানে বিভিন্ন রকমের পেস্ট্রি, লাড্ডু, কেক এগুলো সব রয়েছে। আমি আর পুরো ডিটেলসে তোমাদেরকে দেখালাম না। ডেজার্টের অনেক অনেক আইটেম রয়েছে। এবার চলে আসলাম ননভেজ সেকশনে। এখানে আছে চিকেন স্যুপ, একদম আগুনের মতো গরম। আর এখানে এটা হলো গিয়ে চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানিটা দেখেই বোঝা যাচ্ছে যে বিরিয়ানিটা ভালো হয়নি। এখানে দেখো দু রকমের চিকেনের প্রিপারেশন রয়েছে। এক রকমের চিকেন ফুরিয়ে গেছে, শুধু গ্রেভিটা পড়ে রয়েছে, চিকেনটা আবার পরে এনে দেবে। আর ওপাশে ওটা হলো গিয়ে চিকেন কষা ছিল। এটা হলো গিয়ে মাছের একটা প্রিপারেশন করা হয়েছে, কাতলা মাছের প্রিপারেশন ছিল, এক পিস কাতলা মাছ রয়েছে, পরে আবার ওটাকে রিফিল করেছিল, এটাই কিছুই নেই। এখানে এক রকমের চিকেনের প্রিপারেশন ছিল, আরেক রকমের কি যেন একটা শেজওয়ান ফ্রাইড রাইস না কি একটা ছিল, কৃপা আমাকে বলল। তো এগুলোর খবর আবার কৃপার কাছে থাকে। তোমাদেরকে একটুখানি স্যালাডের কাউন্টারটা দেখাই। এখানে বেশ কয়েক রকমের স্যালাড রয়েছে। আমার তো 2-3 রকমের স্যালাড খেতে ইচ্ছে করছিল, কিন্তু পেটে আর জায়গা নেই। আর ওখানে বিভিন্ন রকমের চাটনি আচারও ছিল। আমি এখন একটু লেমন স্যুপ নিয়েছি, সেটাই খাচ্ছি। গরম গরম স্যুপটা খেতে ভালোই লাগছে, লেমন স্যুপটা খুব ভালো হয়েছিল।
যে কৃপা দিদাকে হেল্প করছে, দিদা কি কি খাবে সেটা খুঁজে খুঁজে দিচ্ছে দিদাকে।
আজকে আমি অনেক নতুন নতুন খাবারের সাথে পরিচিত হলাম। তোমরা আমার ডেলি ব্লগ যারা দেখো তারা তো জানোই যে বেশিরভাগ সময় আমি নিরামিষ খেয়ে থাকি, আর যার জন্য আমি অনেক সময় অনেক অনুষ্ঠানে খেতে পারি না। তাছাড়া ছেলেমেয়ের পড়াশোনার জন্যও অনেক সময় অনেক রকমের অনুষ্ঠানে আমি যেতে পারি না। আর এমনিতেও রেস্টুরেন্টের খাবারের প্রতি আমার অত দুর্বলতা নেই। তোমরা তো দেখোই যে আমি মাঝে মধ্যে বাড়িতে নতুন নতুন এটা ওটা রান্না করে থাকি, কিন্তু রেস্টুরেন্ট থেকে কিন্তু খুব কম খাবার অর্ডার করে থাকি। সেটা কৃপা অর্জুন করে, ওরাই অর্ডার করে এটা ওটা খেয়ে থাকে। আমি আমার মেন কোর্সে থালা সাজিয়ে নিয়ে এসেছি। এখানে রয়েছে অল্প একটু চিকেন বিরিয়ানি, ছোট্ট একটা চিকেনের পিস আছে, বাসন্তী পোলাও, নবরত্ন কোরমা, এক টুকরো পনির রয়েছে।
আর ভেজ মাঞ্চুরিয়ান, মাঞ্চুরিয়ানের বলও একটা, আর সাথে রয়েছে ব্রোকলির স্যালাড। স্যালাডটা খেতে এত ভালো হয়েছিল। আমি জানো তো এমনিতেও না এই ব্রোকলি, ক্যাপসিকাম এগুলো কাঁচা কাঁচা খেতে খুব ভালোবাসি। ভাতের সাথে না এগুলো আমার কাঁচা কাঁচা খেতে খুব ভালো লাগে। ভাবছিলাম একটু ফিশ নেব, কিন্তু ফিশটা শেষ হয়ে গেছে, ওই জন্য আর ফিশটা নেওয়া হয়নি। পরে ওরা ওটা আবার রিফিল করেছিল। তারপর আমাকে জানো তো 2 পিস ফিশ দিয়ে গেল। ওদেরকে ফিশ দিতে বলেছিলাম, 2 টুকরো আমাকে মাছ দিয়ে গেল। আমি এখান থেকে শুধু এক টুকরো মাছ খাবো, দুটো তো খেতেই পারবো না। সেই তো 7:30টার থেকে এখানে খাওয়া শুরু করেছি, খেয়েই তো যাচ্ছে একটার পর একটা শুধু। ফিশ যখন খাচ্ছিলাম সে সময় মনে হলো ফিশটা না নিলেই ভালো হতো, রান্না সেরকম একটা ভালো হয়নি। কিন্তু আমি ফিশ খেতে ভালোবাসি তো, ওই জন্যই আমি ওখান থেকে ফিশ নিলাম। কিন্তু খাওয়ার পর দেখছি ফিশটা না নিলেই ভালো হতো, খেতে একটু ভালো লাগছিল না, তেতো তেতো লাগছিল। ও আরেকটা কথা তোমাদের বলা হয়নি, স্টার্টারের মধ্যে জানো তো ওই যে পালং শাকের যে চাটটা করা হয়েছিল ওটা খেতে ব্যাপক হয়েছিল।
জন্য ডেজার্ট নিয়ে এসেছে, কি কি আছে এখানে বল?
Red velvet pastry, jelly,
red velvet pastry আর এগুলো তো সেই, হ্যাঁ জেলি, ওই যে কি জানি বলে টুটি ফুটি টাইপের।
জেলি, এই দুটো।
এগুলো কেন এনেছিস এতগুলো? এগুলো খাস না
খেয়ে আমি ওইখানে একটা খেয়েছি, এখান দিয়ে যা ভালো খেতে না।
তাই? আর এটা, আর এটা, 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 হ্যাঁ এটা কি?
এটা হচ্ছে টার্ট, টার্ট এরকম পেস্ট্রির উপরে পেস্ট্রি লাগিয়ে এটা আর্ট।
ও আর এটা আইসক্রিম?
হ্যাঁ,
আইসক্রিম কি ভয় ভয় কম নিয়েছিস? যা
এটা একটু দেখি।
এটা হলো স্ট্রবেরি, ভ্যানিলা, বাটারস্কচ, চকলেট।
চকলেট দে।
আর
এই নিস না অর্জুন।
এখানে দিদি,
হুম,
এখানে পাটি সাপটা, আর এটা আছে কুলফি। খোলো তো, কুলফি আছে।
ও এখানে কুলফি,
হুম, কেশর পিস্তা মালাই ম্যাঙ্গো,
কেশর পিস্তা মালাই কুলফি, ম্যাঙ্গো, চকলেট ফ্লেভার, ওরে বাবা অনেক রকমের রয়েছে।
পান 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 ফ্লেভার।
এবার ডেজার্টের থালি নিয়ে বসলাম। কালো ছোট্ট বাটিতে ফিরনি রয়েছে, ফিরনিটা খেতে ভালো হয়েছিল। আর এই যে একটা কাস্টার্ড টাইপের কী যেন একটা খাচ্ছি, ওটার নামটা আমার খেয়াল নেই, ওটাও খেতে ভালো হয়েছিল। কিন্তু দুটো যে পেস্ট্রি নিয়েছিলাম পেস্ট্রি দুটো ভালো হয়নি। আর এই যে আমার পছন্দের আইসক্রিম নিয়েছি, ভ্যানিলা আর হলো কি স্ট্রবেরি। আর এই দুটো কুলফি নিলাম, এখানে রয়েছে ম্যাঙ্গো আর এই পান ফ্লেভারের কুলফি। পান ফ্লেভারের যে কুলফিটা রয়েছে ওটা যখন খাচ্ছিলাম মনে হচ্ছে যেন মিষ্টি পান খাচ্ছি।
ये टेबल को थोड़ा खींच लें क्या? है वहाँ पे कंजेस्टेड हो रहा है।
অর্জুনের হাত থেকে আইসক্রিমটা এখন নাও, পরে পরে কেটে নিক তারপরে খাবে। ভাই।
সবাই
এই কি হাসে। ছবি ছবি তো। Happy birthday, happy birthday কিসমিস।
ঘুরিয়ে কর, ওদের কর, ওদের দিকে তাকিয়ে রয়েছে।
হি
Barbeque
Nation থেকে একটা বার্থডে কেক দেওয়া হয়েছিল, সেই কেকটা কেটেই কিসমিস ওর প্রথম জন্মদিন পালন করলো। আর সেই সাথে আমরাও সবাই ভীষণ ভীষণ আনন্দ করলাম। আজকের সন্ধ্যেটা আমাদের সবার জীবনে একটা স্মরণীয় দিন হয়ে থাকবে।
এতক্ষণ সবাই মিলে ফটো তুললাম, এবার বেরিয়ে যাব। 9:45 বাজে এখন, খুব বেশি রাত হয়নি, কিন্তু শীতের রাত তো। সবাই বেলুন নিয়ে বেরিয়ে যাচ্ছি, সবার হাতে বেলুন। দেখো সবাই বেলুনে পুরো ঢেকে গেছে। অর্জুনের অবস্থা দেখো। অর্জুন, অর্জুন তুই তো বেলুন দিয়ে খেলিস না, কার জন্য নিচ্ছিস? বোনদের জন্য? হ্যাঁ, বোনদের জন্য বেলুন নিয়ে যাচ্ছে। দেখো এই কিসমিস বুলবুলি ওদের সবার জন্য। হ্যাঁ, আমার বাপের বাড়িতে চলে এসেছি, 10:30টার মধ্যে এখানে চলে এসেছি। আসার সময় টোটোতে করে চলে আসলাম। আর ওদের ওখানের রান্না মোটামুটি ছিল, প্রথমে যে স্টার্টারগুলো দিয়েছিল অতটা ভালো লাগেনি। দু একটা আইটেম শুধু ভালো লেগেছে, মানে তো বললো, কিন্তু মেইন কোর্সটা ভালো ছিল, তাই না রে? মেইন কোর্সের রান্নাগুলো ভালো ছিল। আমার তো ভেজ আইটেমগুলো বেশি ভালো লেগেছে, ভেজ আইটেমগুলো দারুণ ছিল, আইটেমগুলো ভালো ছিল আর রান্নাও ভালো হয়েছে। তো ভেজ আইটেম তো আর সমস্ত কিছু খাওয়া হয়নি, তোমরা তো দেখতেই পেয়েছো, ওই সব কিছু একটু একটু করে নিয়েছি। স্যুপটা খেতেও ভালো লাগছিল। আর লাস্টে ওই যে কুলফিটা নিয়েছিলাম, তো সেটা ভালো করে খেতে পারিনি, সবাই বলছিল ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা লেগে যাবে, ওই জন্য আর ভালো করে খেতে পারিনি।